নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাকরোল দিয়ে কাতলা মাছের দারুণ একটা রেসিপি। আর এটা কিভাবে কম তেল মশলায় হালকা পাতলা করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ কয়েক টুকরো, ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাতলা মাছের পিসগুলোর মধ্যে ভালো করে লবণ মাখিয়ে নিতে হবে। এক চামচ লবণ মাছের গায়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ হলুদ মাছের গায়েও এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিয়ে মাছটাকে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে নুন হলুদ ভালোভাবে মাছের মধ্যে সেট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়ে এক চিমটে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একে একে মাছের টুকরোগুলো। একে একে মাছের টুকরোগুলো দিয়ে হাই হিটে রেখে মাছটাকে প্রথমে এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে মাছের অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, আলু, কাঁকরোল আর টমেটো। এগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে প্রথমে এগুলোকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে হাই হিটে রেখে এগুলোকে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজের পেস্টটা আর দিয়ে দিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট করে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো সামান্য আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো সামান্য। এবার দিয়ে দিলাম এর মধ্যে একদম অল্প পরিমাণে চিনি, তাতে করে খেতেও সুস্বাদু লাগবে ঝোলটা। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলা আর সবজিটাকে কষিয়ে নেব। মশলা সবজি ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু হালকা পাতলা ঝোল হবে তাই একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, তাতে করে সবজিগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর ঝোলটাও ঘন হয়ে যাবে। এবার একটা ঢাকা দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। এবার দেখে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘনও হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। একে একে কাতলা মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, তাতে করে ঝোলের মধ্যে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে 3 থেকে 4 মিনিট ফুটতে দেব, তাতে করে মাছের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি কাঁকরোল দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। দুপুরবেলা গরম ভাতে এরকম কাতলা মাছের যদি হালকা পাতলা ঝোল থাকে কাঁকরোল দিয়ে, তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে। আর আমরা হালকা পাতলা ঝোল খেতে কিন্তু সকলেই খুবই ভালোবাসি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।